নমস্কার, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যাচ্ছি আমি রাজারহাট, কারণ একটা ব্রাইডের বুকিং ছিল। যেহেতু আমরা মেকআপ আর্টিস্ট, তো এরম বুকিং আমাদের সিজনালি চলেই আসে। তো চলে গেছিলাম রাজারহাট। আমি একা যাইনি একদমই, সৌমিতাদির সাথে গেছিলাম। বিয়ে বাড়িতে ঢোকার পরেই ডেকোরেশনটা আমার কাছে ভীষণই সুন্দর লেগেছে, তাই ভাবলাম একটু ভিডিওটা করেই নেওয়া যাক। দিনটা ছিল চব্বিশে জানুয়ারি, মানে ব্রাইডের সেদিন বিয়ে ছিল, আর আমরা বিয়ের মেকআপটাই কভার করতে গেছিলাম। এটা হচ্ছে দিদি, মানে সৌমিতা দিদি। আমি এই দিদির সাথে প্রচুর কাজ করেছি, আর এই দিদি অসাধারণ সুন্দর সাজায়। এটা হচ্ছে দিদির বেবি, আর এটা হচ্ছে আমাদের আজকের ব্রাইড। মানে এই হলদি লুকটা দিয়েছিল দিদি, প্লাস এটাতে তো ভীষণ কিউট লাগছিল, আর ব্রাইডও ভীষণই কিউট দেখতে। ব্রাইড সাজতে বসেই বলেছিল আমার কিন্তু সামান্য হালকা লুকটা চাই, আর লুকের মধ্যে অতিরিক্ত মেকআপ থাকবে না, আর এমনই একটা লুক থাকবে যেটা দেখতে অনেক ওয়ান্ডারফুল বিউটিফুল লাগবে, আর তার সাথে আমার যেন চোখ নাক মুখ কোনো কিছু চেঞ্জেস না হয়ে যায়। এটা প্রচুর ব্রাইডের চাহিদা থাকে যে আমার চোখটা একটু বড় করে দিও, ঠোঁটটা একটু ছোট করে দিও, যাতে আমাকে চিনতে না পারা যায়। কিন্তু তার কথা ছিল আমার স্কিন টোনের সাথে যেন ম্যাচ খাইয়ে মেকআপটা করা হয়, আমার চোখ নাক মুখ যেন সেমই থাকে, কিছু যেন চেঞ্জেস না হয়, আর খুব হালকা করে মেকআপটা করা হয়। সেই অনুযায়ী দিদি চেষ্টা করেছিল মেকআপটা কভার করার জন্য। তবে দিদি কিন্তু সবসময় চেষ্টা করে ব্রাইডের মনের মতনই করে সাজানোর জন্য। এটা ছিল আমাদের কলকা আর্টিস্ট। সে একদমই একটা বাচ্চা মেয়ে, একদম ছোট্ট বাচ্চা মেয়ে, এসেছিল অশোকনগর থেকে। বেশ খুব সুন্দর ডিজাইন ওর হাতের, আর খুব অল্প সময়ের মধ্যেও কভার করেছে এই কলকাটা। কলকা আঁকানোর পরেই শুরু হয়েছিল গয়না পরানো, যাতে কনের গয়না পরানোটা সম্পূর্ণ হলে আমাদের মেকআপটা কমপ্লিটলি, লুকটা কমপ্লিট হবে। আর কনেরও ভীষণই পছন্দ হয়েছিল এই লুকটা, দেখে ভীষণই খুশি হয়েছিল। সেটা কনের হাসি দেখলেই বুঝতে পারবে। পুরো লুক কমপ্লিট অ্যান্ড কনে রেডি। আর দারুণই লাগছিল দেখতে, ওয়াও লুকিংটা লাগছিল। কনেও ভীষণ খুশিতে ছিল যে লুকটা যেটা চেয়েছিল অ্যাকচুয়াল সেই লুকটা পেয়েছে কনে। আমাদেরকে বুক করে নেওয়ার জন্য আমাদের ফোন নাম্বার, আমাদের ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক আইডি দেয়া থাকবে। তবে একটা কথা অবশ্যই জানিয়ে দিই, সৌমিতাদির মেকআপের কিন্তু কোনো রকম চোখ মুখ ঠোঁট চেঞ্জ হবে না, সব কিছু একই থাকবে, যাতে আপনাকে চেনা যায় আপনার মধ্যেই একটা সুন্দর চমকপ্রদ লুকের মধ্যে, যাতে আপনি আপনাকে নিজেকে দেখলে অনেক সুন্দর লাগে দেখতে, কিন্তু আপনার চোখ ঠোঁট নাক মুখ কিছু চেঞ্জেস না আসে। তো অবশ্যই জানাবো, আপনারা চাইলে আমাদের যে কোনো লুকের জন্য বুক করে নিতে পারেন, যেমন কি রেজিস্ট্রি লুকের জন্য, বিয়ের লুকের জন্য, রিসেপশন লুকের জন্য, পার্টি মেকআপ অথবা কোনো ফটো সেশনের জন্য। এটা হচ্ছে সৌমিতা দি, আমি, আর এটা কলকা আর্টিস্ট আর কনে। এই কলকাটা আঁকা হয়েছিল পান পাতার মধ্যে। আদার যারা কনের বাড়ির লোকেরা ছিল তারা যেটা সেজেছিল তাদের কিছু ছবি। তবে সবার ছবি আমি তুলতে পারিনি ভীষণই ব্যস্ততার জন্য। তবে আমাদের মেকআপ আর্টিস্ট হিসাবে পাওয়ার জন্য আপনি যে কোনো অনুষ্ঠানে বুক করে নিতে পারেন আমাদের।